আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। এবার মেঘ বৃষ্টি ও নিম্নচাপ নিয়ে আবারও দুঃসংবাদ দিল আবহাওয়া দপ্তর। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ভারতের দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আজ কুড়ি জুন শুক্রবার এবং আগামীকাল একুশে জুন শনিবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যের একাধিক জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া আজ দেশের দক্ষিণাঞ্চলের বেশ কয়েকটি জেলাতে অতি ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট জারি করেছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের আট বিভাগের চৌষট্টি জেলারই আকাশই বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে, তবে দুই এক স্থানের আকাশ কিছুটা পরিষ্কার রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কিশোরগঞ্জ, তারপর রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, তারপর রয়েছে দোহার, মুন্সিগঞ্জ, হোমনা এই অঞ্চলের আকাশ কিছুটা পরিষ্কার রয়েছে, তবে বেশিরভাগই এলাকার আকাশই বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টিপাত চলছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ময়মনসিংহ, ফুলপুর, নালিতাবাড়ি, নেত্রকোনা, ত্রিশাল, ভালুকা, কিশোরগঞ্জ, কাপাসিয়া, বানিস্থলী, টাঙ্গাইল, কালিহাতী এই অঞ্চলে কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। সেই সাথে দেখা যাচ্ছে দেশের উপকূলীয় অঞ্চল সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট, মংলা, পিরোজপুর, খেপুপাড়া, পটুয়াখালী, বরগুনা, সেই সাথে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলের কোথাও কোথাও সকাল থেকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে। তবে লালমোহন, ভোলা, মতিরহাট, তারপরে কুমিল্লা, ফরিদগঞ্জ এই অঞ্চলের আকাশ এই মুহূর্তে পরিষ্কার রয়েছে, তবে দুপুর বা বিকেলের মধ্যে এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের কলকাতা, কোলাঘাট, হলদিবাড়ি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, চন্দননগর, আরামবাগের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত চলছে। আর গত কয়েকদিন আগে যে লঘুচাপটি সৃষ্টি হয়েছিল সেই লঘুচাপটি বর্তমানে আল্লাহাবাদ এবং এই অঞ্চলগুলোতে অবস্থান করছে, যার ফলে দেখা যাচ্ছে যে বাংলাদেশের বেশ কয়েকটি অঞ্চলে সমুদ্র থেকে জলীয় বাষ্প ঢুকতেছে, তার ফলে কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আজ দুপুর বা বিকেলের মধ্যে দেশের আট বিভাগের চৌষট্টি জেলাতেই কিন্তু বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। তো আপনাদেরকে দেখে দিচ্ছি যে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে মেঘগুলো তৈরি হয়েছে সেগুলো পরবর্তীতে বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বানকুরলিয়া, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে আজ বিকেল বা সন্ধ্যার মধ্যে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আজ রাজধানী ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, নাগপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, তারপর রয়েছে মানিকগঞ্জ, ধামরাই, নরসিংদী, দোহার, মুকসুদপুর এই অঞ্চলে বেশ করে জেলাতে আজ দুপুর বা বিকেল বা রাতের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। আর রাজশাহী বিভাগের কথা বলতে গেলে এই মুহূর্তে রাজশাহী বিভাগের প্রত্যেকটি জেলারই আকাশে বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে দুই এক স্থানে ছিটেফোঁটা ও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত চলছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে রাজশাহী, পুটিয়া, লালপুর, পাবনা, বগুড়া, তাড়াশ, নন্দীগ্রাম, আদমদীঘি, আক্কেলপুর, সিরাজগঞ্জ, পেতনিখোলা, চাঁপাইনবাবগঞ্জ এই অঞ্চলের আকাশ বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে আছে বিকেল বা সন্ধ্যার মধ্যে সিংড়া, বগুড়া, মহাদেবপুর, তারপর রয়েছে নন্দীগ্রাম, আদমদীঘি এই অঞ্চলে বেশ করে জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে আজ মধ্যরাতের মধ্যে ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, চিলমারি, লালমনিরহাট এই অঞ্চলে বেশ করে জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। সেই সাথে ভারতের আসাম, মেঘালয়ের বেশ করে জেলাতে আজ মধ্যরাতের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে সিলেট বিভাগে দেখা যাচ্ছে যে আজ মধ্যরাতের মধ্যে চাঁপাই সিলেট বিভাগের সুনামগঞ্জ, নেত্রকোনা, তারপর হচ্ছে ছাতক, জগন্নাথপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, বড়লেখা, কমলগঞ্জ, হবিগঞ্জ এই অঞ্চলে বেশ করে জেলাতে সে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে আজ বিকেল বা সন্ধ্যার মধ্যে খাগড়াছড়ি, মানিকছড়ি, দীঘিনালা, তারপর হচ্ছে সীতাকুণ্ড, তারপর কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, তারপর হচ্ছে সন্দ্বীপ, হাতিয়া এই অঞ্চলে বেশ করে জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে। তো আপনাদেরকে এই যা দেখিয়ে দিচ্ছি ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে সরাসরি আপডেটটি দেখিয়ে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে আজ বিকেল চারটার মধ্যে দেখা যাচ্ছে যে রাজশাহী বিভাগের কাটো, রাজশাহী বিভাগের মেহেরপুর, তারপর রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, সিংড়া, পাবনা এই অঞ্চলে কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। আর দক্ষিণবঙ্গের কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, সিউড়ি এই অঞ্চলের কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতে বৃষ্টি বা হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে সন্ধ্যা ছয়টার মধ্যে। এরপর আমরা রাত আটটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে মেহেরপুর, তারপর যে শৈলকুপা, পাবনা, সিরাজগঞ্জ, তারপর বগুড়া, সিংড়া, সরিষাবাড়ি, নাগপুর এই অঞ্চলে কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত আটটার দিকে। এরপর আমরা রাত এগারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়ার কিন্তু বেশ পরিবর্তন হয়েছে। দেশের উত্তর অঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা বেশ হারে বৃদ্ধি পেতে শুরু করেছে। সেই সাথে দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ, পাবনা, সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, মাধানপুর, মাধান, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে সিলেট বিভাগে সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, বালাগঞ্জ এই অঞ্চলে কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত এগারোটার দিকে। এরপর আমরা রাত দুটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে খুলনা, বরিশাল বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা কমে আসতে শুরু করেছে। তবে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, সীতাকুণ্ড, তারপর হচ্ছে হাতিয়া, সন্দ্বীপ, তারপর রয়েছে খাগড়াছড়ি, মানিকছড়ি, বিলাইছড়ি, রাজস্থলী, রাঙ্গামাটি এই অঞ্চলে কোথাও কোথাও রাত দুইটার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে এখানে দেখা যায় যে কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, বানকলিয়া, কাটোয়া, সিউড়ি, নলহাটি এই অঞ্চলে কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না রাত দুইটার দিকে। তবে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই অঞ্চলগুলোতে শুক্রবার রাত দুইটার দিকে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে। এরপর একুশে জুন শনিবার সকাল ছটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের উত্তর অঞ্চল রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। এরপর আমরা দুপুর বারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দুই এক স্থানে কিছুটা সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একুশে জুন দুপুর বারোটার দিকে। এরপর আমরা বিকেল চারটার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের প্রত্যেকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একুশে জুন বিকেল চারটার দিকে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কমে আসতে শুরু করেছে একুশে জুন। এরপর রাতের দিকে আসার পর দেখতে পাচ্ছি রাতের দিকে আবহাওয়া পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হতে শুরু করেছে। রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন একাধিক জেলায় বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কমে আসছে। তবে সিলেট বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে শুরু করেছে একুশে জুন রাত বারোটার দিকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতে একুশে জুন রাত বারোটা থেকে ভোর রাত চারটার মধ্যে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর বাইশে জুন আমরা সকাল ছটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে প্রত্যেকটি জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাইশে জুন। তবে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটা হ্রাস পেতে শুরু করেছে। এরপর আমরা বাইশে জুন বিকেল দুপুর দুইটার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে আবারও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে মেহেরপুর, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, ফরিদপুর, নাগপুর, পাবনা, তারপর হচ্ছে মাদারীপুর, বরিশাল, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, একই সঙ্গে দক্ষিণবঙ্গের আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা বেশ কয়েকটি জেলাতে দুপুর দুইটার দিকে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা বিকেল চারটার দিকে আসার পর দেখতে পাচ্ছি রাজশাহী, রংপুর বিভাগের প্রত্যেকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর তেইশে জুন চলে আসলাম। তেইশে জুনও দেখতে পাচ্ছি দেশের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী সাতাশে জুন পর্যন্ত। তারপর বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা ধীর গতিতে হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বলা যাচ্ছে যে পূর্বের দিনে যে ভারী বৃষ্টিপাত হয়েছিল সেই ভারী বৃষ্টিপাতের প্রবণতা অনেকটা হ্রাস পেতে শুরু করবে আগামী দিনগুলোতে। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাত থাকতে পারে রাজশাহী, সিংড়া, মোহনপুর, চাঁপাইনবাবগঞ্জ, আদমদীঘি, আক্কেলপুর, পেতনিখোলা, শিবগঞ্জ, বগুড়া এই অঞ্চলে কোথাও কোথাও প্রায় পঞ্চাশ থেকে সত্তর মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে ময়মনসিংহ, মাধান, নেত্রকোনা, ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, শেরপুর, সরিষাবাড়ি, ভালুকা, কিশোরগঞ্জ এই অঞ্চলে কোথাও কোথাও প্রায় একশো থেকে দেড়শো মিলিমিটার পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে মৌলভীবাজার, সুনামগঞ্জ, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, সারকাই, বড়লেখা, বালাগঞ্জ, হাবিবগঞ্জ, কমলগঞ্জ, কুলাউড়া এই অঞ্চলে কোথাও কোথাও প্রায় একশো মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আর রাজধানী ঢাকা, তারপর হচ্ছে মাদারীপুর, ফরিদপুর, নাগপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, তারপর রয়েছে এখানে হচ্ছে পাংশা, বালিয়াকান্দি, শিবালয় এই অঞ্চলে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত। সেই সাথে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, খাগড়াছড়ি, মানিকছড়ি, তারপর হচ্ছে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলে কোথাও কোথাও প্রায় একশো মিলিমিটার পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে দক্ষিণবঙ্গের ধানবাদ, তারপর জামশেদপুর, বানকুলিয়া, পুরুলিয়া এই অঞ্চলে কোথাও কোথাও প্রায় সত্তর মিলিমিটার পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে খুলনা, তারপর হচ্ছে কলকাতা সংলগ্ন যে জেলাগুলো রয়েছে সেখানে বৃষ্টিপাতের প্রবণতা কমে আসতে চলেছে। তো এই ছিল আজকের খবর। তো আজকের মধ্যে এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।